বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি BD Mommy Blogger, আপনাদের সামনে আবার ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আশা করি আপনাদের কাছে আমার ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো এটা হচ্ছে আরেক দিনের ভিডিও। সকালের নাস্তা আমার ছোট ছেলেকে দিচ্ছি, আর আমার দুই ছেলে মেয়ে, ওরা স্কুলে একজন আর একজন কলেজে চলে গেছে। তো ওর জন্য আমি দোকান থেকে পরোটা ডাল ভাজা নিয়েছি, ও খাবে। আর আমি আজকে অন্য কিছু খেয়ে নেব, চা বিস্কিট খাবো আর কি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কমেন্ট পড়লে আমার কাছে অনেক ভালো লাগে। তো ভিডিওটা প্লিজ প্লিজ কমেন্ট করবেন এবং একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমাকে পৌঁছে দেবে অন্য ভাইয়া আপুদের কাছে। আসলে একটা ভিডিও করতে তো অনেক কষ্ট, তো একটা লাইক দিলে তো আর কিছু হয় না, একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। তো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ছেলে নাস্তা ও ড্রয়িং রুমে নিয়ে গেছে, ওইখানে খাবে না, ওইখানে টিভি দেখবে আর খাবে। তো আমি এই ফাঁকে আপনাদের কাছে প্রত্যেক দিনের মতো একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও ছাড়ি পৌঁছে যাবে আপনাদের মোবাইলে, ইচ্ছে হলেই দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আসলে ভিডিও দিতে ইচ্ছে করে কিন্তু ভিউজ দেখলে আর মনটা একবারে মরে যায়, মনে চায় না যে আর ভিডিও দেই। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তো আপনারা যদি শেয়ার না করেন, লাইক না দেন, তো ভিডিও দিয়ে কী লাভ বলেন। আর আপনাদের কাছে ভালো না লাগলে আর ভিডিও দিতেও ভালো লাগে না। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা দেখবেন আর আপনাদের ভালো লাগবে। আর যাদের ভালো না লাগে প্লিজ দেখতে থাকুন, অবশ্যই একদিন ভালো লেগে যাবে। আসলে আমি ভয়েস দিতে গেলে এখনটা কি বলবো, আসলে আমি ওই সময় একটু নার্ভাস ফিল করি। তো প্লিজ আমার ভুল ত্রুটিগুলো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে আমি চা বানিয়ে ফেলেছি। তো চা বিস্কিট খেয়ে নেবো এখন, খেয়ে নিয়ে তারপর অন্য অন্য কাজগুলো করব। তো এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও, আর এখন যে ভিডিওটা হচ্ছে এটা হচ্ছে আজকের। তো আজকে অনেক কাজ করেছি, রান্নাঘরটা ক্লিন করেছি, তারপরে যে রান্নাঘরের একটা যেখানে আমি আলু পেঁয়াজ টিয়াজ রাখি, তারপরে উপরেরটার মধ্যে আমি আমার নিত্য প্রয়োজনীয় যেগুলো লাগে, আমার খাওয়ার প্লেট টেলেট সব কিছু এখানে রাখি। তো আমার রান্নাঘরটা অনেক ছোট, তো আমি যতটুকু পারি গুছিয়ে রাখি। তো আর এলোমেলো হয়ে আছে, যেহেতু কাজ করতেছি, একদিক দিয়ে রান্না করতেছি, আরেক দিক দিয়ে কিন্তু সব কিছু গোছাইতেছে। তো সবাইকে দোয়া করবেন আমার জন্য। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের আত্মীয় ফ্রেন্ড সার্কেল সবার সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।